আজকে আমরা হাজারদুয়ারির আর্কিটেকচারাল রিভিউ দেখব। যে হাজারদুয়ারি আমরা চিনি, মুর্শিদাবাদে অবস্থিত এই অসাধারণ নাইনটিন সেঞ্চুরি একটা বিল্ডিং, যেটি নবাব হুমায়ুন জা বানিয়েছেন। এবং কিছু ফ্যাক্ট আছে হাজারদুয়ারি সম্বন্ধে, যেটা আমি বলে দিই, যেটা আমাদের কম বেশি সবারই জানা। যে হাজারদুয়ারি যে ক্যাম্পাসের মধ্যে রয়েছে সেটাকে কিলা নিজামত ক্যাম্পাস বলে, এবং কিলা নিজামত বলে অ্যাকচুয়ালি। সেখানে অনেকগুলো বিল্ডিং আছে, ইমামবাড়া আছে, মদিনা আছে, ক্লক টাওয়ার আছে। আমি কিলা নিজামত ক্যাম্পাসটা একটু পরে আলোচনা করব। এই বিল্ডিংটি হাজারদুয়ারি একটি রেক্ট্যাঙ্গুলার বিল্ডিং এবং যে লম্বায় চারশো চব্বিশ ফিট, দুশো ফিট চওড়া এবং আশি ফিট উচ্চতা। এবং যদি আপনি সামনে দিকে ওঠেন, দেখবেন একটা গ্র্যান্ড স্টেয়ারকেস রয়েছে, সুন্দর একটা সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি থার্টি সেভেন স্টেপস রয়েছে, সাঁইত্রিশটা ধাপ রয়েছে সিঁড়িতে পাথরের। আহ, এবং হচ্ছে যে নিচের যে সিঁড়িটা রয়েছে তার লম্বাই একশো আট ফুট লম্বা। তো এই বিল্ডিংটা যেটা আমি বলছিলাম যে নবাব হুমায়ুন জা কমিশন করেছেন, বানিয়েছিলেন। কনস্ট্রাকশন শুরু হয়েছিল আঠারোশো উনত্রিশ সালে এবং আহ, শেষ হয় আঠারোশো সাঁইত্রিশ সালে, অলমোস্ট আট বছর লেগেছিল। এবং সেদিক দেখতে গেলে পাঁচ বছর বাকি আছে দুশো বছর হতে এই অসাধারণ বিল্ডিংটির। এবং এই বিল্ডিংটি আর্কিটেক্ট ছিলেন আমাদের আহ, খুব পরিচিত একটি নাম, কর্নেল ডানকান ম্যাকলয়েড। আমি মানে এটা একটা পেন্টিং, আপনারা আশা করি দেখবেন। আহ, এবং এইটা হচ্ছে কিলা নিজামতের ক্যাম্পাস, বিভিন্ন জায়গা মার্ক করা আছে, আমি দেখিয়ে দিই কার্সার দিয়ে। এটা হচ্ছে ইমামবাড়া, এইটা হাজারদুয়ারি, এইটা হচ্ছে মদিনা, এখানে বাচ্চাবাড়ি কামান আছে, এখানে ক্লক টাওয়ার আছে, চার নম্বরে ক্লক টাওয়ার আছে, পাশ দিয়ে বয়ে যাচ্ছে ভাগীরথী নদী। এবং সাত নম্বরে আছে জুরুদ মসজিদ, আট নম্বরে শিয়া কমপ্লেক্স আছে এখানে, আর ছয় নম্বর হচ্ছে এখানে চক মসজিদ, বিখ্যাত চক মসজিদ, যেখানে অনেক বিভিন্ন রকম ঘটনা ঘটেছে। অন্য ভিডিও আমরা হয়তো দেখতে পাবেন। তো এই হচ্ছে কিলা নিজামত ক্যাম্পাস। এর মধ্যে অনেক বিল্ডিং পরবর্তীকালে কিন্তু ডনকান ম্যাকলয়েড যিনি আর্কিটেকচার বানিয়েছিলেন, এই ক্যাম্পাসের মধ্যেই অনেকগুলো বিল্ডিং তিনি বানিয়েছিলেন। এবং তার চেয়ে সবচেয়ে বড় বিখ্যাত বিল্ডিংটি হচ্ছে হাজারদুয়ারি। এই সেই নবাব হুমায়ুন জা, যার সম্বন্ধে তোমাকে বলছিলাম। এবং নাইনটিন সেঞ্চুরিতে একটা আমরা এখানে একটা পেন্টিং দেখতে পাচ্ছি, সেখানে হাজারদুয়ারি দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে, নদীর এপার থেকে, ভাগীরথীর এপার থেকে দেখা যাচ্ছে, এবং সেখান থেকে পাতার পাশ দিয়ে নদীর ওপর দিয়ে খুব সুন্দর একটা নৌকা চলে যাচ্ছে। তো ইনি হচ্ছেন নবাব হুমায়ুন জা।
এটা আরেকটা মোটামুটি উনিশশো দশ পনেরো হবে সে সময়কার ছবি, ফটোগ্রাফ, এটা কিন্তু ফটোগ্রাফ, এটাও নদীর এপাশ থেকে ওপার থেকে তোলা। এখানে আহ, হাজারদুয়ারিটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবং এটা হচ্ছে এখনকার ছবি হাজারদুয়ারি। হাজারদুয়ারির আর্কিটেকচার সম্বন্ধে এবার শুরু করি, যেটা আমি আমার মেন টপিক, সেটা হচ্ছে আর্কিটেকচারটা, স্থাপত্য শৈলীটা। তো এর যে আর্কিটেকচার, এটা নেওয়া হয়েছে অনেকটা কর্নেল ডানকান ম্যাকলারের বিল্ডিংটা একদমই ইউরোপিয়ান স্টাইল বানিয়েছিলেন। এখানে খুব কম ইন্ডিয়ান এলিমেন্ট, ভারতীয় এলিমেন্ট খুব কমই আছে। এবং এই যে বিল্ডিংটা দেখেছেন, আহ, হাজারদুয়ারি বিল্ডিংটা, এটা কিন্তু অনেকটা নেওয়া আহ, যেটা ইউরোপিয়ান আর্কিটেকচার এর লেগাসি আছে, বা ওরা যেখান যেখান থেকে পেয়েছে উত্তরাধিকার সূত্রে, সেটা হচ্ছে গ্রিক এবং রোমের যে প্রাচীন মন্দিরগুলো ছিল সেখান থেকে এর এই স্ট্রাকচারটা নেওয়া হয়েছে। এই স্ট্রাকচার উদ্বুদ্ধ করেছিল, যেটা আমরা নিও ক্লাসিক্যাল স্ট্রাকচার বলি, আর্কিটেকচার একটা অঙ্গ হিসেবে। আহ, যেটা হচ্ছে এটা উপরের দিকে পিরামিডের মতো একটা অংশ, ত্রিভুজাকার, এবং সেটাকে ধরে গেছে অনেকগুলো কলম। সেই কলমগুলো আবার সুন্দর সুন্দর ডিজাইনের, যদি মাথার দিকে দেখেন, আমি জুম করে পরবর্তীতে দেখাবো, সেখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। সুতরাং হাজারদুয়ারি বিল্ডিংটা অ্যাকচুয়ালি একটা নিও ক্লাসিক্যাল আর্কিটেকচারের মধ্যে পড়ে। ওই সময় একটা নিও ক্লাসিক্যাল আর্কিটেকচারের যুগ ছিল, আর যেটা শুরু হয় অ্যাকচুয়ালি সতেরোশো পঞ্চাশের পর থেকে অনেক বিল্ডিং ওই আর্কিটেকচারের ফলো করে তৈরি হয়েছে। আহ এবং যদি আরও যেটা আমি বলছিলাম যে আহ, কলমগুলোর কথা বলছিলাম, এখানে দেখুন আহ, ছটা কলম রয়েছে সামনের দিক থেকে যদি আমরা দেখি, আহ, যেটা পিরামিডাল স্ট্রাকচারটাকে ধরে রেখেছে হাজারদুয়ারি। এবং এই ফিনিশিং, উপরে যে ফিনিশিং, সেই ফিনিশিং দেখে বলতে পারবেন যে এটা আহ, কোন ধরনের কলম। হাজারদুয়ারিতে দেখুন ডরিক কলম বেসিক্যালি এটা, এই যে কলমগুলো আছে তিন রকমের কলম হয় উপরকার ডিজাইন অনুযায়ী। ডরিক যেটা অনেক অনেকটা মেলিশ, হ্যাঁ, আহ পুরুষালী কলম বলতে পারেন। আর আয়নিকটা অনেকটা ফেমিনিন, একটু মেয়েলি প্রভাব আছে। আর করিন্থিয়ান উপরের দিকে ওই খোসা ছাড়ানোর মতো একটা খুব সুন্দর ডিজাইন থাকে, এটা অনেক জায়গায় চার্চ, বিশেষ করে চার্চ ফার্চ অনেক কিন্তু দেখতে পাবেন। তো এই ডরিক কলম হাজারদুয়ারিতে এরকম ডরিক কলম আছে। তো আরও কাছে যদি আমরা দিকে দেখতে পারি, এই ডরিক কলমটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবং দেখবেন এই যে আহ, অংশটি রয়েছে আহ, কলমগুলো জাস্ট উপরে, মানে সেটাকে বলা হয় এন্টাবলেচার বলা হয়, এন্টাবলেচার। এবং এই এন্টাবলেচার তিনটে পা- অংশ আছে, একটা হচ্ছে আর্কিট্রেভ, মানে এই অংশটা, এই অংশটা, এই অংশটা আর্কিট্রেভ, তার উপর একটা ফ্রিজ বলে, এবং তারপর একটা কার্নিশ, সেটা আমরা প্রায় কথা কথায় বলি কার্নিশ। তো এটা এই নিও ক্লাসিক্যাল আর্কিটেকচারের একটা ট্রেডমার্ক জিনিস।
এবং এই আহ, হচ্ছে যে আমাদের যে হাজারদুয়ারি আছে, এটা কিন্তু ইন্সপিরেশন কিন্তু অনেকটা কিন্তু ওই গভর্নমেন্ট বিল্ডিং, যেটাকে আজকে রাজভবন বলি আমরা, রাজভবন কলকাতায় যেটা আছে, সেখান থেকে ইন্সপিরেশন নেওয়া। হুম, মানে আ- রাজভবনের যদি আহ, এই এই দিকের অংশটা আপনারা দেখেন, তাহলে দেখতে পাবেন এই যে পিরামিডাল স্ট্রাকচার এবং তার নিচে আহ, সেটাকে সাপোর্ট করেছে কলম। এটা কিন্তু আয়নিক কলম দেখে মনে হচ্ছে। আহ, তো এরকম স্ট্রাকচার নিউ ক্লাসিক্যাল আর্কিটেকচারের মধ্যে পড়ে। এবং এই যে আমাদের গভর্নমেন্ট বিল্ডিং কলকাতায় রয়েছে যেটাকে নাম রাজভবন, সেটা আবার আহ, তার ইন্সপিরেশন হচ্ছে কেডলস্টন হল, যেটা ইংল্যান্ডে আছে। আহ, এই সমস্ত বিল্ডিং গুলি কিন্তু নিউ ক্লাসিক্যাল আর্কিটেকচারের মধ্যে পড়ে, যার একটা এবং খুব স্পেসিফিক্যালি বলতে গেলে বলতে হয় প্যালাডিয়ান আর্কিটেকচার। হ্যাঁ, তো এই প্যালাডিয়ান আর্কিটেকচার শুরু করেছেন ভেনেশিয়ান একজন আর্কিটেক্ট যার নাম হচ্ছে আন্দ্রিয়া প্যালাডিও। এবং এই আর্কিটেকচারের ইউনিক জিনিসগুলো কি না, সেটা হচ্ছে সিমেট্রি, খুব সুন্দর একটা সিমেট্রি, সামঞ্জস্যতা রয়েছে এই বিল্ডিংগুলোর মধ্যে। এবং এখানে কিন্তু খুব বেশি কলমের কাজ রয়েছে, হাজারদুয়ারিতে দেখবেন প্রচুর কলম রয়েছে। আর পোর্টিকো ফাসাদ যেগুলো রয়েছে, এখানে সেন্ট্রাল একটা পোর্টিকো, যেটা আমার পোর্টিকো বলতে সামনের দিকটা যেটা আমার ট্রায়াঙ্গুলার দিকটা আমার দেখালাম, এবং যেটা কিনা আহ, সেখানে অনেকগুলো কলম থাকে, গ্র্যান্ড এন্ট্রান্স এর একটা ভাব কিন্তু দেয়। বিশেষ করে এটা এটা হচ্ছে প্যালাডিয়ান আর্কিটেকচারের মেন জিনিস। তো অনেকটা কিন্তু এই যেটা আমরা প্রথমে দেখিয়েছিলাম যে গ্রিক এবং রোমান মন্দির থেকে এটা নেওয়া লেগাসিটা। এবং এই আর্কিটেকচারের মধ্যে খুব সুন্দর জিওমেট্রি রয়েছে, যেমন ট্রায়াঙ্গেলস রয়েছে, কলম রয়েছে, হ্যাঁ, অনেক রকমের আহ বিশেষ করে ট্রায়াঙ্গুলার জিওমেট্রি কিন্তু খুব নেওয়া। এখানকার যে জানলাগুলো হয় সেগুলো লম্বা রেক্ট্যাঙ্গুলার হয়, আহ প্যালাডিয়ান বিল্ডিং একটা বৈশিষ্ট্য। হুম, লম্বা রেক্ট্যাঙ্গুলার জানলা। আর অনেক রকমের মোটিফ রয়েছে প্যালাডিয়ান জানলাতে, যেটা আমরা একটু পরে দেখব। এবং এই যে ক্লাসিক্যাল যে জিনিসগুলো সেগুলো কিন্তু প্যালাডিয়ান আর্কিটেকচার পূর্ব যেটা গ্রিক আর্কিটেকচারে ছিল, Greek and Roman architecture, temple আর্কিটেকচারের মধ্যে ছিল, এই জিনিসগুলো কিন্তু একদম হুবহু এই প্যালাডিয়ান আর্কিটেকচারে থাকে। যেমন আমরা একটু আগে বলছিলাম এন্টাবলাচার, কর্নিশ, হ্যাঁ, পেডিমেন্ট, এগুলো থাকে। সো তো এগুলো হচ্ছে প্যালাডিয়ান আর্কিটেকচারের কয়েকটা বৈশিষ্ট্য যেটা হাজারদুয়ারির মধ্যে রয়েছে। যদি হাজারদুয়ারির ওপর থেকে দেখেন, এটা স্যাটেলাইট ইমেজ, এখান থেকে গুগল ম্যাপ থেকে নেওয়া, তো দেখবেন যে হাজারদুয়ারিকে আপনি তিনটে ভাগে বা তিনটে ব্লকে ভাগ করতে পারবেন। একটা সেন্ট্রাল ব্লক যেখানে ডোমটি রয়েছে, এবং ডান দিকে বাঁ দিকে দুটো করে ব্লক, ঠিক আছে।
এবং আহ, হাজারদুয়ারির ভেতরকার ছবি আমি দিইনি বেশ কারণ, তার কারণ হচ্ছে যে আহ, ছবিগুলো কপিরাইট থাকে, কারণ দেওয়াই যেত কিন্তু এটা আইনত ঠিক হবে না। তো যেটা উইকিম্যাপিয়া বা উইকি তে আছে সেখান থেকে ছবি, এই ছবিটা কিন্তু হাজারদুয়ারি নয়, কিন্তু আপনি যদি হাজারদুয়ারি গিয়ে থাকেন এবং হাজারদুয়ারির দরবার দরবার ঘরে যদি গিয়ে থাকেন, তাহলে দেখবেন একদম এরকমই একটা আর্কিটেকচার কিন্তু আপনি দেখতে পাবেন, রাইট? এই যে ছবিটি আছে, এই ছবিটি কিন্তু যেটা আমি বলছিলাম যে কেডলস্টন হলের, যেখান থেকে ইন্সপিরেশন নিয়ে আপনার গভর্নমেন্ট হাউস তৈরি হয়েছে কলকাতায়, এবং যার এই গভর্নমেন্ট হাউস এবং কেডলস্টন হলের ইন্সপিরেশন নিয়ে আমাদের হাজারদুয়ারি তৈরি হয়েছে। সুতরাং যে মূল যে বিল্ডিংটা ছিল তার অনেকটা কিন্তু হাজারদুয়ারির মধ্যে রয়েছে। এই যে এটাও কিন্তু কেডলস্টন হলের সিঁড়ি, এরকম সিঁড়ি কিন্তু আপনি হাজারদুয়ারিতেও দেখতে পাবেন। এবং এই যে জানলাটা আপনারা দেখছেন, আহ, এই জানলাগুলোকে ভেনিশিয়ান উইন্ডো বলে, ঠিক আছে, ভেনিশিয়ান উইন্ডো বলে। আহ, এটা হচ্ছে কিন্তু এই যে লম্বা রেক্ট্যাঙ্গুলার এবং তার মাথায় ছোট্ট করে ছাতের মতো একটা জায়গা রয়েছে। আহ, তো এরকম এরকম উইন্ডো কিন্তু প্যালাডিয়ান আর্কিটেকচারের একটা নিদর্শন, আমি একটু আগে বলছিলাম। ইউরোপেও কিন্তু নিচে যে ছবিটা আছে ইউরোপ, ইউরোপের কোনো একটা বিল্ডিং এর, সেখানে দেখুন এই লম্বা রেক্ট্যাঙ্গুলার আহ জানলার ব্যাপার স্যাপার রয়েছে। তো এই হচ্ছে আমার হাজারদুয়ারির আর্কিটেকচার ছোট্ট একটা প্রতিবেদন। এবং আপনারা দেখবেন যে কর্নেল ম্যাকলয়েড যিনি ছিলেন, ডানকান ম্যাকলয়েড, তিনি কিন্তু খুব খেটে খুটে এই বিল্ডিংটা তৈরি করেছিলেন অ্যাকচুয়ালি। আর তার যেটা হয়েছিল, যে ছবি ছবি টবি জোগাড় করা যেত তার খুব ভালোই হতো, কিন্তু ছুটে জোগাড় করতে পারেনি। ডানকান ম্যাকলয়েড যখন এখানে কাজ করতে আসেন, আহ এই গরমের মধ্যে, শীতের মধ্যে, বর্ষার মধ্যে তাকে কাজ করতে হয়েছে, এবং সে সময়কার ওয়েদার আরও স্ট্রং ছিল, আহ আরও, এবং তিনি ইউরোপের মানুষ ছিলেন, খুব কষ্ট পেয়েছিলেন। তার চার পাঁচজন ইউরোপিয়ান সঙ্গী ছিল, অফিসার ছিল যারা তাকে কাজে সাহায্য করতো। একজনও বাঁচেনি, সব কজন মরে ভূত হয়ে গেছিল। এবং হচ্ছে যে উম, শেষকালে তাকে, তার ডাক্তারও মারা গেছিল, তাকে শেষকালে তাকে তাকে ভারতের ভারতীয় বৈদ্যর কাছে দৌড়াতে হয়। হুম। তো অনেক কষ্ট করে ভদ্রলোককে এই বিল্ডিংটা বানাতে হয়েছে, বিভিন্ন রকম শারীরিক প্রতিকূলতার মধ্যে দিয়ে আহ তিনি বিল্ডিং নির্মাণ করেছেন। এবং সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে যে এই বিল্ডিং তিনি নির্মাণ করেছেন, কিন্তু দেখুন এই বিল্ডিং এর কাজ করেছে কারা? নর্মাল ভারতীয় আহ, শ্রমিকরা। তো এই যে নর্ম- ভারতীয় নর্মাল ভারতীয় শ্রমিকদের কথা যারা বল- মানে যাদের আমি কথা বলছি, তাদের একটা আ- আশ্চর্য ক্ষমতা আছে। দেখুন এই বিল্ডিং এ কিন্তু একটা ইউরোপিয়ান আর্কিটেক্ট মানে ইউরোপিয়ান লেবার বা সেরকম ক্রাফটসম্যান কিন্তু কাজ করেনি। আর্কিটেক্ট ইউরোপিয়ান, কিন্তু লেবার লেবারের কাজ যারা করেন পুরোপুরি বা হ্যান্ডিক্রাফটের যা কাজ, হাতের কাজ যারা করেছেন, কাঠের হোক বা লোহার হোক, হোয়াটএভার হোক, পাথরের হোক, সবাই ভারতীয়। তো ভারতীয় আহ, যেটা বলতে চাইছি বা যে জায়গায় আসতে চাইছি আমি, সেটা হচ্ছে যে ভারতীয় শ্রমিকদের মধ্যে একটা অসাধারণ শক্তি রয়েছে যে তাদেরকে যে কোনো ডিজাইন দিয়ে দিন, হ্যাঁ, তারা খুব সুন্দর বানিয়ে দিতে পারবে। এ দেখুন, যখন মুঘলরা ভারতে এসে তখন তারা তারা তাজমহল বানিয়ে দিয়েছে, তাই না? যখন ব্রিটিশরা ভারত ভারতে এসেছিল তখন এই যে মুর্শিদাবাদে এতগুলো বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো অনেকগুলো কিন্তু ব্রিটিশ ইনফ্লুয়েন্স আছে, হ্যাঁ, ইউরোপিয়ান ইনফ্লুয়েন্স আছে। যেমন প্রথম বাঁ দিকেরটা হচ্ছে কাঠগোলা বাগান এইটা, তারপর এটা হচ্ছে হাজারদুয়ারি ক্লক টাওয়ার, হ্যাঁ, এটা হচ্ছে ওয়াসিফ মঞ্জিল হাজারদুয়ারি কমপ্লেক্সের মধ্যে, কিলা নিজামের কমপ্লেক্স কমপ্লেক্সের মধ্যে। এটা হচ্ছে আহ, আপনাদের কাঠ- কাঠগোলা বাগানেরই, যেটাকে আমি দেখেছিলাম করিন্থিয়ান ওয়াল, এই সেই করিন্থিয়ান ওয়ালের একটা আহ, নিদর্শন। তো দেখলাম চার তিন রকম আহ কলমই কিন্তু আমি দেখালাম, যেটা পশ্চিমবঙ্গে রয়েছে ব্রিটিশ কলম, ডোরিক, আয়নিক, করিন্থিয়ান। সুতরাং দেখুন এই কাজগুলো করেছেন ভারতের শ্রমিক। ভারতের শ্রমিকের কি অসাধারণ একটা আহ ক্ষমতা ছিল যে তাদেরকে যে কোনো ডিজাইন দিয়ে দিলে তারা যে কোনো জিনিস বানাতে পারতো। আহ, এবং এই জন্যই হয়তো ভারতীয় শ্রমিকদের এত কদর, এত নাম। তো এখানে আমি শেষ করব, কিন্তু শেষ করার আগে আমি যে বিষয়টা আহ, বলতে চাইছি সেটা হচ্ছে এই যে ডানকান সাহেব ছিলেন, ম্যাকলয়েড, ডানকান ম্যাকলয়েড, তার যদি আহ, আমি চাইছি তার একটা আপনাদেরকে একটা এস্টিমেট প্রপোজাল দেখাবো যে তিনি কত যত্নে, আগেকার দিনেও কিন্তু এরকম এস্টিমেট প্রপোজাল বানাতে হতো। এখনকার পিডব্লিউডি যেমন গভর্নমেন্টের যে কোনো কনস্ট্রাকশন আগে একটা এস্টিমেট প্রপোজাল বানায়, সেটা হেড অফিস থেকে অ্যাপ্রুভাল হয়ে আসে, ঠিক তেমনিও এই ডানকান সাহেবকে কিন্তু এটা খুব সুন্দর করে প্রপোজাল তৈরি করতে হতো, এস্টিমেট প্রপোজাল, কত টাকা লাগবে, বিভিন্ন খাতে কীভাবে খরচা হবে, এবং এরকম একটা কম্প্রিহেন্সিভ রিপোর্ট বানিয়ে কিন্তু তাকে জমা- কলকাতায় অফিসে জমা করতে হতো। তো এই ইংরেজ যেমন আজ থেকে দুশো বছর আগে কিন্তু কত সুন্দর করে আঠারোশো তিরিশ সালের এই এস্টিমেটটা কত সুন্দর করে বানানো, কত ইলাবোরেটলি বানানো। তো এখানেই মানতে হবে যে ব্রিটিশ আর্কিটেকচার, তাদের জ্ঞান, তাদের প্রপোজাল বানানোর ক্ষমতা, তাদের ডকুমেন্টেশন এত সুন্দর ছিল। এবং এই যে এত সুন্দর ডকুমেন্টেশন একটা জিনিসও আপনাকে বলে যে এই ব্রিটিশরা as a administrator, as a কেমন ছিল। হ্যাঁ, কত সুন্দর করে একটা কাজ করেছে দেখুন, প্রত্যেকটা মাপ যোগ করে তার রেট কত খুব সুন্দর করে এখানে দেওয়া আছে। তো এই জাতিটা সম্পর্কে কিন্তু একটা খুব সুন্দর ধারণা জন্মায় এরকম একটা প্রপোজাল দেখলে, যে তাদের আহ, শিক্ষাগত যোগ্যতা বা তাদের যে আহ, অসাধারণ একটা স্কিলের জায়গা তারা ক- যে গেছিলেন, সেটা সামান্য একজন, দেখুন তখন কিন্তু কর্নেল ডক্টর ম্যাকলয়েড কিন্তু সাধারণ ইঞ্জিনিয়ার, সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার ছিলেন, কিন্তু কর্নেল র্যাঙ্ক তখনও পাননি, কিন্তু তখন হয়তো লেফটেন্যান্ট পর্যায়ে ছিলেন।
কর্নেল পরে হয়েছিলেন। তো সেই একটা সাধারণ একটা ধরুন ইঞ্জিনিয়ারের কত সুন্দর করে তিনি কাজ করতে পারতেন, এবং এটাই হয়তো ব্রিটিশ অ্যাডমিনিস্ট্রেশনের বা ইঞ্জিনিয়ারের মাহাত্ম্য যে তারা এত সুন্দরভাবে একটা কাজ নামাতে পারত। তো যাই হোক, এই ছিল আমাদের হাজারদুয়ারি আর্কিটেকচার সম্বন্ধে গল্প। পরের বার আমরা আরও সুন্দর গল্প নিয়ে আসব। ঠিক আছে, তো পরে দেখা হবে। Thank you for watching. Subscribe my channel for more stories. Thanks a lot.